এই জঙ্গলের মধ্যে থাকতেন এক বুড়িমা। এই বুড়িমা গরিব হলেও তার মনে ছিল শান্তি আর শক্তি। তার সম্বল বলতে শুধু একটা ছাগল আর কয়েকটা মুরগি ছিল। এই দিয়েই বুড়িমা জীবন চালাতো। আবার এই জঙ্গলের মধ্যে থাকতো এক দুষ্টু পাজি শিয়াল ও তার বন্ধু বাঘ। এই দুইজনের কাজ ছিল জঙ্গলের মধ্যে পশু পাখি ধরে ধরে খাওয়া। এই দুষ্টু পাজি শিয়াল ঘুরতে ঘুরতে একদিন বুড়িমার বাড়ির পাশে চলে আসে। এসে দেখে বুড়িমার বাড়িতে কয়েকটা মুরগি রয়েছে। বুড়িমার এই কষ্টের মুরগিগুলো দেখে শিয়ালের চোখ বড় বড় হয়ে গেল। আরে, এ আমি কি দেখছি? স্বপ্ন নয় তো? হ্যাঁ, এই বুড়ির বাড়িতে দেখছি কয়েকটা মুরগি হয়েছে। আজ রাতেই এখানে হামলা করতে হবে। <laughs> এই বলে দুষ্টু পাজি শিয়াল দৌড়িয়ে দৌড়িয়ে চলে গেল বাঘের কাছে। গিয়ে বাঘকে বলতে লাগলো, বাঘ মামা, বাঘ মামা, সুখবর, সুখবর।
আরে কি সুখবর বলবি তো আগে।
শোনো মামা শোনো, ওই বুড়ির বাড়িতে কয়েকটি বড় বড় মোরগ রয়েছে, মুরগি রয়েছে মামা। আহ, মুরগিগুলোর যে কি তেল হয়েছে মামা, ওইগুলো খেলে আমাদের জীবনটা একেবারে ধন্য হয়ে যাবে মামা, ধন্য হয়ে যাবে।
আরে তাই নাকি? তবে তো তুই খুব ভালো খবর নিয়ে এসেছিস। হ্যাঁ ঠিক আছে, আজ রাতেই আমরা ওই বুড়ির বাড়িতে চলে যাব।
এই দুষ্টু পাজি শিয়াল আর বাঘ দুইজনে রাতের অন্ধকারে বুড়ির বাড়িতে চলে আসতেছে মুরগি চুরি করার জন্য। বাঘ মামা, শব্দ করো না, শব্দ করো না, শব্দ করলে ধরা খেয়ে যাবে মামা।
আরে ওই দুষ্টু, যা করার তাড়াতাড়ি কর, এখানে বেশি দেরি করা যাবে না।
দুষ্টু পাজি শিয়াল বুড়িমার এত কষ্টের মুরগি চুরি করে ফেললো। এদিকে বুড়িমার মুরগির চেঁচামেচি শুনে ঘুম ভেঙে গেল।
Oh, my chicken is calling me. All right.
এই এই এই, কে কে? মনে হচ্ছে আমার বাড়িতে চোর এসেছে, আমার মুরগি চুরি করছে নাকি, দেখি তো। এই বলে বুড়িমা ঘর থেকে বাহির হয়ে এসে দেখে দুষ্টু শিয়াল ও বাঘ তার মুরগি কয়েকটা চুরি করে নিয়ে জঙ্গলে চলে যাচ্ছে। <laughs> বাঘ মামা, আমাদের কাজ হয়েছে মামা। এত তেলালা মুরগি অনেক দিন হলো খাই না মামা।
আরে হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস, এত সুন্দর সুন্দর টসটসে মুরগি অনেক দিন হলো খাই না।
খাও মামা খাও, আজ মনটা শান্তি করে খাও। এই বলে দুষ্টু পাজি শিয়াল ও বাঘ এই মুরগিগুলোকে খেয়ে ফেললো।
দুষ্ট পাজি শিয়াল আমার কি ক্ষতিটা করলো রে! হা, এত কষ্ট করে আমি মুরগিগুলোকে লালন পালন করি, আমার কি সর্বনাশটাই না করলো। এদিকে দুষ্ট পাজি শিয়াল ও বাঘ বুড়িমার মুরগিগুলোকে খেয়ে ঘুমিয়ে পড়ল। 2 দিন পর। মামা, আজ রাতে আবার যেতে হবে। মনে হচ্ছে বুড়িমার রাগ এখন কমে গেছে, তাই আজ রাতে আবার গেলে মুরগিগুলোকে ভালোভাবে চুরি করে নিয়ে আসতে পারবো মামা।
আরে হ্যাঁ, তুই ঠিক বলেছিস, এই না হলে আমার ভাগ্নে শিয়াল।
আমার এত স্বাদের মুরগি এই দুষ্টু শিয়াল আর বাঘ চুরি করে নিয়ে গেল, ওদেরকে আমি ছাড়বো না। এই তো আমি লাঠি নিয়ে বসলাম, আয়। শিয়াল ও বাঘকে ধরার জন্য বুড়িমা লাঠি নিয়ে বসে আছে। এদিকে দুষ্টু পাজি শিয়াল ও বাঘ ভোরবেলা বুড়িমার বাড়িতে রওনা দিল মুরগি চুরি করতে।
Mama Tiger, don't make too much noise.
চলো মামা চলো, বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলো।
If you make noise, we won't be able to steal, so go quietly.
হ্যাঁ হ্যাঁ চল।
যেই মাত্র শিয়াল ও বাঘ বুড়িমার বাড়িতে ঢুকে পড়ল, ঠিক তখনই বুড়িমা এই দুইজনকে গাছের সঙ্গে বেঁধে ফেলল। এই তো ধরে ফেলেছি, আজ আর আমি তোদেরকে ছাড়ছি না।
That'll teach you to chase my chickens.
এই বলে বুড়িমা লাঠি দিয়ে বাঘ ও শিয়ালকে ইচ্ছে মতো পিটতে লাগলো। বুড়িমা, বুড়িমা, আমাকে ছেড়ে দাও বুড়িমা, ও বুড়িমা, আমাদের ভুল হয়ে গেছে বুড়িমা, আমাদেরকে ছেড়ে দাও।
হ্যাঁ বুড়িমা, আমাদেরকে ছেড়ে দাও, আমরা আর কখনো ভুল করব না। বুড়িমা ছেড়ে দাও।
না, তোদেরকে আমি ছাড়বো না, তোরা আমার অনেক বড় সর্বনাশ করেছিস। বল, তোরা আমার মুরগি আরো চুরি করবি নাকি করবি না? না বুড়িমা, আমরা আর জীবনেও চুরি করব না, আমাদেরকে শেষবারের মতো ক্ষমা করে দাও বুড়িমা। ঠিক আছে, ঠিক আছে, তোদেরকে আমি শেষবারের মতো ক্ষমা করে দিচ্ছি। এরপরে যদি আবার এরকম করিস তাহলে সেদিন আর তোদের রক্ষা নেই। এই বলে বুড়িমা দুষ্ট শিয়াল ও বাঘকে ছেড়ে দিল। তারা দুজনে দৌড়িয়ে জঙ্গলের মধ্যে চলে গেল। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।